নীলা মার্কেট, যেখানে হাঁসের মাংস খাওয়ার জন্য আমাদের উপদেষ্টা মহোদয়রাও চলে এসেছিল। এখানে হাঁসের মাংসের পাশাপাশি পাওয়া যায় অনেক ধরনের চাপড়ি পিঠা, চিতই পিঠা এবং হাঁসের মাংস আর চাপড়ি পিঠার পাশাপাশি পাওয়া যায় অনেক ধরনের ফিশ ফ্রাই, সি ফুড, বিভিন্ন ধরনের কাবাব। আর সুন্দর একটি লেক ভিউ তো আছেই, যে লেকে মানুষ বোটে করে ঘুরতেও পারে। আরও রয়েছে হরেক রকমের চুড়ি, জুয়েলারি, সাথে সাথে অনেক ধরনের অ্যাক্টিভিটিও রয়েছে। আর তার পাশাপাশি রয়েছে গরম গরম মিষ্টি। গরম গরম মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো। আর নীলা মার্কেট যাওয়ার যে রাস্তাটা, এটার কথা আর নাই বলি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি কানিজ। আমি আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি কি নিয়ে তা আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। আমরা বাসা থেকে বের হয়েছি তিনশো ফিট যাওয়ার জন্য। বসুন্ধরাতে এখন নতুন এই গাড়িগুলো এসেছে, কারণ বসুন্ধরার ভিতরে রিক্সা ভাড়াও অনেক। এই গাড়িগুলো এসে অনেক ভালোই হয়েছে। আমরা চলে আসলাম তিনশো ফিট। আমরা এখন তিনশো ফিট থেকে একটি অটো রিক্সাতে উঠে পড়লাম পূর্বাচল নীলা মার্কেট যাওয়ার জন্য। আপনারা যারা পূর্বাচল নীলা মার্কেট আসতে চান তারা তিনশো ফিট থেকে অটো রিক্সা, সিএনজি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যেতে পারবেন। আমরা চলে আসলাম পূর্বাচল নীলা মার্কেটে। নীলা মার্কেটে ঢুকতেই দুপাশে অসংখ্য দোকান। সন্ধ্যার পর এখানে আসলে এই নীলা মার্কেটের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। নীলা মার্কেটে যে শুধু হাঁসের মাংসই পাওয়া যায় তা কিন্তু না, এখানে বিভিন্ন ধরনের কাবাবও পাওয়া যায়, পাশাপাশি অনেক ধরনের ফিশ ফ্রাই পাওয়া যায়, সি ফুডগুলোও এখানে পাওয়া যায়। আপনারা আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো খাবারই আপনারা এখান থেকে অর্ডার করে খেতে পারবেন, সম্পূর্ণই আপনাদের পছন্দ মতো। তবে বেশিরভাগ মানুষই ছুটে আসে এই হাঁসের মাংস আর চাপড়ি পিঠা খাওয়ার জন্য। যেমন উপদেষ্টারাও এসেছিল, আর তাদের এই হাঁসের মাংস চাপড়ি পিঠা খেতে আসা দেখে আমিও আর লোভ সামলাতে পারলাম না, আমিও চলে আসলাম হাঁসের মাংস আর চাপড়ি পিঠা খাওয়ার জন্য। এখানে প্রায় কম বেশি সব দোকানেই প্রচুর পরিমাণে ভিড় থাকে। আমরা এই দোকানটাতে খেতে এসেছি। আমরা এর আগেও এই দোকানে দু একবার খেয়েছি, তাই আমাদের এখানকার খাবারটাই বেশি ভালো লাগে।
আপনারা চাইলে অন্য অন্য দোকানেও খেতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমাদের খাবার দিয়ে দিয়েছিল অনেকক্ষণ আগেই, কিন্তু আমরা গল্প করতে করতে খাবারের ভিডিওটা নিতেই ভুলে গিয়েছিলাম। তাই আমরা অর্ধেক খাবার শেষ করার পর খাবারের এই ভিডিওটা নিয়েছি। এখানে খাবারগুলোর প্রাইসও অনেকটাই কম। আমরা হাঁসের মাংস, চিতই পিঠা আর চাপড়ি পিঠা নিয়েছিলাম। হাঁসের মাংসের প্রাইস ছিল আড়াইশো, চাপড়ি পিঠা, চিতই পিঠা পনেরো টাকা পনেরো টাকা পিস ছিল। এখানে আরও পাওয়া যায় রুমালি রুটি, খিচুড়ি, আরও অনেক বিভিন্ন ধরনের খাবার আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারেন। আর খাবারের পাশাপাশি আপনারা এরকম একটি লেক ভিউ এনজয় করতে পারবেন। আপনারা যদি বিকাল বিকাল আসেন তাহলে আপনারা বোটে করেও ঘুরতে পারবেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মেলার এইদিকে। এইখানে মেলা বারো মাসই থাকে। আর এই মেলাতে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের জিনিসই আপনারা পেয়ে যাবেন, তবে দামটা একটু বেশি। আর এই মেলার পাশাপাশি এখানে আছে বাচ্চাদের, বড়দের সবার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যেখানে আপনারা সবাই অনেক এনজয় করতে পারবেন। এই মেলাতে অনেক সুন্দর গান বাজছিল, যা আমি আপনাদের শোনাতে পারছি না। আমার অনেক ইচ্ছে ছিল শোনানোর, কিন্তু কপিরাইটের কিছু ইস্যুর জন্য আমি দিতে পারছি না। আফসোস, জানেন, হঠাৎ করে যখন এই টেডিটা আমার পাশ দিয়ে আসছে, আমি সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি মানে জানতামই না যে সে আসবে। আমরা মেলাতে কিছুক্ষণ সময় কাটানোর পরে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, মানে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর আশেপাশের সব দোকানগুলো দেখছি, যেখানে বাচ্চাদের খেলনাও ছিল আর আশেপাশে অনেক খাবারের দোকান ছিল। আমরা নীলা মার্কেট থেকে হাঁটতে হাঁটতে অনেকটা সামনের দিকে চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। এখানে মিষ্টির দোকানে অনেক মানুষ ভিড় করছিল। এখানে গরম গরম মিষ্টি পাওয়া যায় আর অনেক ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। আপনারা আসলে অবশ্যই এই মিষ্টিগুলো খেয়ে দেখবেন, ভালোই ছিল মিষ্টিগুলো। তবে আপনারা যতই মিষ্টি এইখানকার খান না কেন, সবচাইতে মজার মিষ্টি তো আমাদের সিরাজগঞ্জের।
নীলা মার্কেট আসলে তো আমার খাওয়া দাওয়া শেষই হতে চায় না। আমি মিষ্টি খাওয়া শেষ করে আরও সামনের দিকে এসে দেখলাম এখানে অনেকগুলো চার দোকান। আমি সেটা দেখে বুশরার বাবাকে বললাম যে আমিও খাবো চা, তান্দুরি চা। আর বুশরার বাবা আমাকে নিয়ে আসলো চা খাওয়ানোর জন্য। গরম গরম ধোয়া ওঠা চা খেতে খেতে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।